This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বাড়ির আসবাবপত্র, গুরুত্বপূর্ণ কাগজপত্র। হুগলি জেলা চুঁচুড়ার পৌরসভার পাংখাটুলি এলাকায় রোজ ভিলার উল্টো দিকে আজ দুপুরে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে মানিক লাল দের বাড়িতে। জানা গিয়েছে, দুপুরে প্রায় বারোটা বেজে ত্রিশ মিনিট নাগাদ হঠাৎ করেই আগুন লাগে বাড়ির ওপর তলায়। ঘটনার সময় মানিকবাবু ও তার পরিবার নিচে ছিলেন। হঠাৎই আশেপাশের প্রতিবেশীরা চেঁচিয়ে তাদের জানান যে ওপর তলা থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং আগুন জ্বলছে। মানিকলাল দে তড়িঘড়ি ওপরে গিয়ে দেখেন আগুনে পুড়ে যাচ্ছে ঘরের সমস্ত আসবাবপত্র। তিনি সাথে সাথে ফোন করেন তার ছেলে অরূপ কুমার দেকে। অরূপবাবু এবং তার বন্ধুরা ঘটনাস্থলে এসে ফায়ার ব্রিগেডে খবর দেন। ফায়ার সার্ভিসের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও তার আগেই আগুন গ্রাস করে নিয়েছে ঘরের যাবতীয় আসবাবপত্র, বৈদ্যুতিন সরঞ্জাম এবং মূল্যবান কাগজপত্র। ঘটনার পর অরূপ কুমার দে জানান, অগ্নিকাণ্ডে তার Aadhaar card, voter card, PAN card সহ সমস্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্র পুড়ে গিয়েছে। আগুন লাগার সম্ভাব্য কারণ হিসেবে অনুমান করা হচ্ছে ধূপকাঠি অথবা বৈদ্যুতিন সরঞ্জাম থেকে শর্ট সার্কিট হয়েছে। এখনো পর্যন্ত প্রাণহানির কোনো খবর নেই, তবে সম্পত্তির মারাত্মক ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু করেছে দমকল এবং পুলিশ প্রশাসন। Bureau report, Kolkata Mirror.
এসে স্যার?
আমরা একটা প্রোগ্রামে ছিলাম আজকে। রাজ্য জুড়ে সমস্ত জায়গাতে আমাদের ডিপার্টমেন্ট থেকে মক ড্রিল চলছিল।
হ্যাঁ,
এমন সময় খবর পাই যে মেসেঞ্জার কল, মানে স্টেশনে এসেছেন। আমাদের সমস্ত কন্ট্রোলকে জানিয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে এলাম। কন্ট্রোল দ্রুততার সহিত বললো যে আপনারা আগে ওখানে যান, এবং ওখানকার যে ইমামবাড়া হসপিটালের ডাক্তার, নার্স, ওরা সব আমাদের খুব কোঅপারেশন করেছেন যে আপনারা আগে ওকে করে দিয়ে আসুন। আমরা সঙ্গে সঙ্গে এখানে চলে যাই। সঙ্গে সঙ্গে করে গিয়ে এসে দেখলাম যে মোটামুটি খাটের গদি থেকে আগুন জ্বলছে। যে খাটের যে গদি আছে না, নারকেল ছিপড়ার গদি, সে থেকে আগুন জ্বলছে। তো আগুনটা কীভাবে লেগেছে অনেক রকম সম্ভাব্য কারণ আছে, মানে বিচার্যের বিষয় কীভাবে হয়েছে, কারণ এইভাবে তো লেগে বলা যায় না যে ধূপ থেকে হয়েছে কি কারেন্ট থেকে হয়েছে, বিচার্য তদন্তের বিষয়। তো আমরা সঙ্গে সঙ্গে আগুন ফাগুন নিয়ে পারলাম, কোনো মানে মানুষের লাইফ ইনভলভ নেই এখানে, ক্ষতি হয়নি কো। হয়েছে কিছু ক্ষতি বলতে আপনার একটা হারমোনিয়াম, উনি শখের বাদ্যযন্ত্র বাজাতেন, সেটা হয়েছে, গদিটা হয়েছে, খাটটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। ওনার যে পুরোনো যে আলমারি টালমারি সেগুলো ভাগ্যক্রমে বাঁচাবার চেষ্টা করেছি এবং বাঁচিয়ে দিয়েছি।
এখন কি পুরোপুরি নিয়ন্ত্রিত?
হ্যাঁ, এখন তো আন্ডার কন্ট্রোল, আপনি দেখতেই পাচ্ছেন, কোনো ইয়ে নেই।
আপনার নামটা স্যার?
আমার নাম হচ্ছে Soumen Das, sub officer, Hooghly fire station.
কিভাবে বুঝলেন আপনি?
আরে আমরা তো বুঝতে পারি না, আমরা তো এখানে বসে আছি।
হ্যাঁ,
এইবারে ও বাইরে থেকে চেঁচামেচি করছে, কে আমার মা স্ত্রীকে ডাকছে, মাসিমা মাসিমা মাসিমা। তো এই বাড়িতে চেঁচামেচি হয় মাঝে মাঝে, চেঁচামেচি হয়, কে কে ডাকে ডাকে ডাকে। তো আমি তো আমাকে বলছে দেখো কে ডাকছে, আমি তো বুঝতে পারলাম বুঝতে পারি। তারপরে যখন বুঝতে পারলাম তখন বললো দেখুন আপনাদের ঘরে আগুন লেগেছে। তো আমি উপরে উঠে গিয়ে দেখি, সিঁড়ি দিয়ে উঠে দেখি একবার ধুমোয় ভর্তি হয়ে গেছে, বুঝলেন তো। তখন আমি কী করব, আমি আমার মেয়েকে ছেলেকে
সবাইকে ফোন করলেন।
ফোন করলাম।
এ কটা নাগাদ লেগেছিল তাও কিছু বলতে পারবেন?
তখন সাড়ে সাড়ে বারোটা, সাড়ে আগুন কখন লেগেছে বুঝতে পারছি না, কিন্তু আমরা জানতে পারলাম সাড়ে বারোটার সময়। সাড়ে বারোটার সময় জানতে পারলাম, কারণ আমি সাড়ে বারোটার সময় স্নান করতে যাবো বলে রেডি হচ্ছি, এখানে বসে আছি। হ্যাঁ, তো তখন জানতে পারলাম যে ওনার চেঁচামেচিতে যখন দেখলাম যে ওখানে আপনার ধুঁয়ো বেরোচ্ছে।
তারপরে কি ফায়ার ব্রিগেড এসে আগুন নেভালো?
তারপরে হ্যাঁ ফায়ার ব্রিগেড মানে কি, তারপরে এখন ওই এ ছেলেকে খবর দিলাম, ওরা ছুটে গেল ফায়ার ব্রিগেডকে ডাকতে। ফায়ার ব্রিগেড ডাকতে ডাকতে গিয়ে তো ফায়ার ব্রিগেড ওরা কল করতে গেল। এইদিকে আমাদের এই পাশের বাড়ির ছেলেটা এলো, ও উঠতে পারলো না, ও পাশে জানলাটাও খুলে দিল। ও হ্যাঁ, ও পাশে জানলাটা খুলে দিল, আর ভেতরে ঢুকতে পারলো না। তারপরে ফায়ার ব্রিগেড এলো, এসে ওনারা নিজেদের কাজ করতে পারলেন।
কি নাম আপনার?
মানিকলাল দে।
কিভাবে লাগলো আগুন, কি দেখলেন?
ওই ঘটনাটা হচ্ছে সকাল দশটার সময় আমি যেমনভাবে বেরোই প্রতিদিনের মতো সেইভাবেই বেরোচ্ছিলাম।
হুম,
তা আমার কাছে ফোন করলো প্রায় দু ঘন্টা বাদে বাড়ি থেকে যে শিগগির আয়, বাড়িতে আগুন লেগেছে। আমি তৎক্ষণাৎ ছুটে আসি, এসে আমি উপরে উঠে আসি, কিন্তু এতটাই স্মোক ছিল বা এতটাই ছিল যে সম্ভবপর হয়নি আমার পক্ষে। আমি তো সেই সময় ছুটে যাই সঙ্গে সঙ্গে দমকল অফিসে। তা সেই মুহূর্তে গাড়ি ছিল না, কিন্তু তারাও যথাযথভাবে সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে তারা এসে গেছে। সাধারণত যেটা আমার মনে হয় যে সকালবেলা তো আমি ঠাকুরকে ধূপ টুপ দিয়ে বেরোই, তা সেখান দিয়ে হয়তো ধূপটা থেকেও হয়তো হতে পারে, এটা আমার ধারণা, বা ইলেকট্রিক কোনো ব্যবস্থা থেকে হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সেটা একেবারে আমি নিশ্চিত নই যে কী থেকে লাগলো। তবে আমার অ্যাজাম্পশান যে সম্ভবত ধূপ থেকেই, ঠাকুরের ধূপ দিয়ে গেছি সেখান থেকে হলেও হতে পারে।
কি কি ক্ষতি হয়েছে, কি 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 কি
ক্ষতি হয়েছে বলতে সব কিছুই ক্ষতি হয়ে গেছে।
হারমোনিয়াম, খাট।
আমার ঘরের মধ্যে যে সমস্ত ছিল খাট, আলমারিটা সেরকমভাবে বন্ধ ছিল বলে হয়নি, আর আমার একটা বাদ্যযন্ত্র ছিল হারমোনিয়াম, সেটাও নষ্ট হয়ে গেছে। এছাড়াও ঘরের সমস্ত যাবতীয় আসবাবপত্র, খাট ফাট সবই প্রায় ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর বিশেষ করে যেটা আমার খারাপ লাগে যে আমার সমস্ত ডকুমেন্টস, মানে আমার Aadhaar card, PAN card, voter card, যাবতীয় আমার যা মানে ডকুমেন্টস সবই হারমোনিয়ামের উপরেই রাখা থাকতো। আর রাত্রিবেলা আমি একটু লেখালেখি করতাম, সেই হিসাবে কাগজপত্রও ছিল খাটের উপরে, তো সেগুলো সব নষ্ট হয়ে গেছে।
টাকা পয়সা সোনাদানা এরকম কিছু?
না, টাকা পয়সা কিছু নষ্ট হয়নি আমার, টাকা পয়সা বা মোবাইল আমার সঙ্গেই থাকে, তো কিছু নষ্ট হয়নি। নষ্ট হয়েছে এইগুলোই যে আমার যে সমস্ত ডকুমেন্টস ছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে।
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে আমার তো দুই বৃদ্ধ, মানে এরা একদম অশীতিপর বৃদ্ধ বাবা মা থাকেন, আর উপরে আমিই থাকি।
ঠিক আছে, আমার স্ত্রী পুত্র ছিল, কিন্তু তারা এই মুহূর্তে তারা বাপের বাড়ি আছে, সেই হিসাবে তারা নেই।
এই উপরের ঘরে কি আপনিই থাকেন?
আমি একাই থাকতাম।
কি নাম আপনার?
আমার নাম অরূপ কুমার দে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.